আপনাদের কারো চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারো চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ, এই সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারা ছবিটা দেখবেন, আপনার আপনার ফ্যামিলি নিয়ে ছবি দেখবেন, যদি না থাকে আপনার আত্মীয় স্বজন নিয়ে ছবিটা দেখবেন, তারাও বলবে যে না আসলে একটা ছবি তুমি আমরা দেখাইছি। না, এটা সম্ভব অসম্ভব, এটা প্রশ্নই আসে না। ফাঁকা মাঝে কেউ গোল দিতে পারবে না। রিভেঞ্জ আমি ওইভাবেই বানাইছি ইনশাল্লাহ। আমি আমি রিভেঞ্জ ওইভাবেই বানাইছি যে কেউ যদি চিন্তা করে যে আমি ফাঁকা মাঠে গোল দিব, সে এখন বোকার স্বর্গে বাস করে ইনশাল্লাহ। আমি তো আমারটা বলবোই সেরা, তোমরা বিচার করবা।
আচ্ছা,
দর্শক কেন হলে যাবে? আমরা তো একটা ভালো গল্প চাই দিন শেষে। এবং আমি যখন দেখি যে বলে কিন্তু আইসা যে ছবিটা ভালো লাগে না, কেমন যেন লাগছে, আমি তো ওই মাথাটা মাথাতে চাই না, আমি এই মাথাটা মাথাতে চাই দর্শক যেন বলে না একটা ছবি দেখছি, বাহ ফাইন, এই শব্দটা শুনতে চাই। এই জন্য দর্শক হলে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, যে ইকবাল ডেড বডিকে রিভেঞ্জ নেওয়ার জন্য রিভেঞ্জ নিয়ে আসছে ইনশাল্লাহ। রিভেঞ্জ এবার ওই যে খুশি ভাই বলছো না, যে এইবার কিন্তু কেউ যদি চিন্তা করে যে আমি রাজা আমি বাদশাহ, সে সেদিন হবে না ইনশাল্লাহ।
হঠাৎ করে আপনার ছেলেকে দেখলাম।
আমি একটা কথা বলি যে পরাণ ছবি দেখছেন আপনারা? রায়হান রাফি, রায়হান রাফির সাথে কিন্তু আমি খুব আদর করি, আমার ছোট ভাই, ঠিক আছে, ওরা আমি খুব ভালোবাসি, হ্যাঁ, ওর সাথে আমার সম্পর্ক। পরাণ দেখছেন রায়হান রাফি, তার সাথে কি ছবি ছিল? দিনদাডে।
দিনটাতে।
দিনদাডে কত টাকার ছবি আপনাদের আইডিয়া আছে? হ্যাঁ, মনে আছে তো না? পরাণের কত টাকার ছবি মনে আছে আপনাদের? কত টাকার ছবি পরাণের?
আমরা
হ্যাঁ, আর উত্তর কি আর লাগে কিছু লাগে?
কিন্তু তারপরেও তো পরাণ হিট, পরাণ হিট হয়েছে।
পরাণ তো হিটই। এই পরাণ হিট করার জন্য তো এক নাম্বার নায়ক তো অনন্ত জলিল সাহেব। কিভাবে নায়ক? সে তো ঘর থেকে দর্শকগুলো বার করছে, বার করে তার ছবির টিকিট যখন পায় না তখন সব পরাণে যায় ঢুকছে, পরাণ দেখে পরাণ হিট হয়ে গেছে। আল্লাহ তো বাধা হওয়ার কোনো চিন্তা ভাবনা দেখতেছি না, বাট একটা সময় তো সিনেমাটা আউট হইতে হবে। শেষ।
তবে একটা একটা মন্তব্য
ভাই শেষ করেন, ভাই ভাই ভাই।
শেষ। আমরা দেখছি আপনি আস্থা রাখছেন বুবলি এবং হচ্ছে রোশনের পরবর্তী অনেকগুলো ছবিও আমরা জানি যে তারা জুটি বেঁধে
আমারই একটা ছবি আছে, বিটটা অর্ধেক শুটিং হয়েছে।
তো নতুন একটা জুটি পেয়ার পাচ্ছে ইন্ডাস্ট্রি, তাদের উপরে আস্থা রাখার কারণটা যদি জানতে চাই, আর নতুন দাঁড় করাতে চাচ্ছেন কিনা ধরুন
আমি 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 একটা শুধু বুবলি আর রোশন না, আমি মনে প্রাণে চাই ইন্ডাস্ট্রিতে চার পাঁচটা হিরো হোক, চার পাঁচটা হিরোইন হোক, এটা আমি মনে প্রাণে চাই। এবং আমার মনে হয় এই দিন বেশি দূরে না, ইনশাল্লাহ যদি সিনসে থাকে আল্লাহর রহমত হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের আপনার হচ্ছে বর্তমান ছবি বর্তমান ছবি।
ভাই আপনি কথাই বলেন না।
সেটা হলো আপনি কলকাতার আর্টিস্ট নিয়েও কিন্তু কাজ করেছেন ইতিমধ্যে। আমরা এবারই দেখছি প্রথম তুফান সিনেমায় কলকাতার মিমি চক্রবর্তী উনি কাজ করছে এবং উনি অনেক অভিজ্ঞ একজন আর্টিস্ট, মানে তাকে উদ্দেশ্য করে কিছু বলার আছে?
না না, মিমো আমাদের দেশে আসে সিনেমা করছে, তাকে নিয়ে কি বলবো, সে করুক তার মতো সে করছে, সমস্যা কি আছে, তাই না? মিমকে নিয়ে আমার কোনো অবশ্যই।
অ্যাপ্রিসিয়েট করছেন? অবশ্যই।